আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা আগ্রহ সম্পন্ন করতে যাচ্ছি ছেলে মিশরের জামায়াতুল আজহার তথা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন তার মানে আলিম আলহামদুলিল্লাহ এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল শতভাগ মহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা আগ্দ সম্পন্ন করতে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ ছেলের বাসা হলো জালকুড়ি মেয়েদের বাসা কোথায় ও নারায়ণগঞ্জ হাজিপাড়া আর মেয়ের বেলপাড়া মাশাল্লাহ কোনো মুক্ত এবং যৌতুক নেই মহর কত ধার্য হয়েছে লক্ষ টাকা এক পুরোটাই পরিশোধ আচ্ছা মার্শাল ছেলে পড়াশোনা করেন কোথায় না শেষ হয়েছে মিশর আলাসার বিশ্ববিদ্যালয়ে পড়েন মাসা ঠিক আছে

أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحم إن الله كان عليكم رقيبا وقال تبارك وتعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وقال تبارك وتعالى ولا تموتن إلا وأنتم مسلمون وقال النبي صلى الله عليه وسلم تزوجوا الودود الولود فاني مكافر بكم الامم وقال عليه الصلاه والسلام: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني وقال عليه الصلاه والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءه فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فانه له وجاء. بارك الله لي ولكم في القران العظيم একটি বিবাহ আমাদের এখানে সম্পন্ন হতে যাচ্ছে উভয় পরিবার নারায়ণগঞ্জের অধিবাসী ছেলে মিশরের জামায়াতুল আজহার তথা আলহার বিশ্ববিদ্যালয়ে পড়েন তার মানে আলিম আলহামদুলিল্লাহ এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শতভাগ মহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ এবং সেই সাথে উপযুক্ত হওয়ার পর কোন যৌক্তিক কারণ ছাড়া বিবাহ বিলম্ব করা দেরিতে বিবাহ সম্পন্ন করা এটা সুনার খেলাফ আলহামদুলিল্লাহ সে বিষয়টিকে এখানে উভয় পরিবার লক্ষ্য করেছেন আমরা ইনশাআল্লাহ আগদ সম্পাদন করে তাদের জন্য সুনার সম্মতন ইসলি সাল্লামের যে দোয়া সেটা নবদম্পতির প্রতিজন নিবেদন করব ইনশা আল্লাহ মেয়ের বাবা কি আপনি আচ্ছা আপনি আমার সাথে সাথে বলেন এটা তার দিকে ইশারা করে আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন আমি মিলন খান আমার কন্যা সিনহা খান নেহাকে আপনার নিকট এক নগদ এক লক্ষ টাকা মহারণার বিনিময়ে মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম একটু জোরে সাক্ষী শুনতে হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা নবদম্পতির জন্য দোয়া করি বারকল্লাহ লকুমা ওয় বারক আলাই কুমা ওয়া জামা আকুমা এর অর্থ হল আপনি আমিন বলেন এর অর্থ হলো যে হে নবদম্পতি তোমাদের জন্য আল্লাহ রবুল্লা আলমিন তোমাদের উপরে বরকত নাজিল করুন তোমাদেরকে তোমাদের দম এই দাম্পত্য জীবনকে বারাকাময় করে দিন এবং তোমাদের উভয়ের মধ্যে আল্লাহ তালা কল্যাণ এবং ভালো কাজের সম্প্রীতি সৌহার্দ্য এবং ভালোবাসার সৃষ্টি করে দিন আমরা নবদম্পতির জন্য নবী সাল্লাহ ভাষায় দোয়া নিবেদন করলাম আল্লাহ রব্বুল্লা আলমিন এই বিবাহকে উভয় পরিবারের মধ্যে সুসম্পর্ক আল্লাহ নবী সাল্লা সাল্লামের যোগ্য উম্মার ভবিষ্যৎ বংশধরের আগমনের মাধ্যম চরিত্র হেফাজতের মাধ্যম সবর এবং মধ্য দিয়ে একটি সুখী দাম্পত্য জীবন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উপহার দান করুন জাজাকমুল্লা খের জাজাকমুল্লা খের খেজুর খেজুর দিয়ে দেন খেজুর কই কয়েকজনের সহযোগিতা করেন একটু